এবার গরমকে সঙ্গে করে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝলমলে আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে চলছিল ভ্যাবসা গরম, ঘাম ঝরানো পরিবেশে হাঁসফাঁস করছিলেন সাধারণ মানুষ। তবে রবিবার রাত পেরোতেই আবহাওয়ার রূপ বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ঝড়, দমকা হাওয়া এবং বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এর ফলে গরমের তীব্রতা কিছুটা হলেও উপশম পেয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেল এবং সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এই ঝড় বৃষ্টির প্রভাব আরও বাড়তে পারে। বিশেষ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলায়, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী ঝড়ো হাওয়ার গতিবেগ হতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা। কোথাও কোথাও শিলাবৃষ্টিও দেখা যাবে। বিশেষ করে বীরভূম ও বর্ধমান জেলার কিছু অংশে ইতিমধ্যেই কালবৈশাখীর ঝাপটা দেখা গিয়েছে। এই ঝড় বৃষ্টি, দমকা হাওয়ার প্রভাবে রাজ্যের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস কমে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। ভ্যাবসা গরমে হাঁসফাঁস করা মানুষজন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলেছে। অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এই বছর এপ্রিল মাসে গরমের প্রকোপ একটু বেশিই ছিল, তবে এই হঠাৎ আবহাওয়ার বদল কিছুটা হলেও স্বস্তির হাওয়া বইয়ে দিয়েছে। যদিও এই স্বস্তির সঙ্গে থাকছে ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টির তাণ্ডব। তবে আগামী দিনে কি হয় সেটা নির্ভর করছে আবহাওয়ার আরও পরিবর্তনের উপর। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আংশিক বৃষ্টি বলয় ঝটিকা বর্তমানে দেশের উপর আংশিকভাবে সক্রিয় আছে, মানে দেশের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে এটি আজ রাত হতে পরবর্তী 5 দিন দেশের অনেক এলাকায় সক্রিয় হতে যাচ্ছে ও দেশের অনেক এলাকায় ভারী বৃষ্টি ঘটাতে পারে। সাথে থাকবে কালবৈশাখী, বজ্রপাত ও শিলাবৃষ্টি। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.